আমাদের দেশে তো অনেকেই ভালো অভিনয় করে, যা টুকটাক যা দেখি, Afran Nisho is good, is a good actor. Commercial মুভিজের জন্য আমি বলবো mainstream mass media Shakib Khan is very good, উনি যথেষ্ট ভালো অ্যাক্টিং করেন। আর ফিমেলদের মধ্যে I think Mehjabin is a good actor, good actress. আর এই তো মানে অনেক, আর Chanchal Chowdhury, Mosharraf Karim is actually a brilliant actor. আমার ওনার অ্যাক্টিং খুবই খুবই ন্যাচারাল লাগে এবং খুবই ভালো লাগে মোশাররফ করিমের অ্যাক্টিং।
একদমই তাই।
তো এরকম আসলে যখনই যা দেখি ভেরি গুড।
মহাজাদু তো রিলিজ পেয়েই গেল। যদি জানতে চাই যে কমেন্টস যেগুলো পেয়েছেন তার মধ্যে সবচেয়ে মানে ভালো লেগেছে কোন, মনে ধরেছে কোন কমেন্টস?
এখনও আসলে সত্যি কথা বলতে